সৌদি আরব নিয়ে অবাক করা ১৭টি তথ্য। সৌদি আরব মধ্যপ্রাচ্যের তেল সমৃদ্ধ দেশ। এ দেশটি বেশ কয়েকটি কারণে বিশ্বে পরিচিত। এ লেখায় থাকছে তেমন কিছু তথ্য। বিভিন্ন অপরাধে সৌদি আরবে প্রচুর মৃত্যুদণ্ড দেওয়া হয়। গড়ে এর সংখ্যা প্রায় প্রতি ২ দিনে একজন করে। এ বছর এখন পর্যন্ত ১৫১ জনকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। সৌদি আরবের রাজধানী রিয়াদে বিশাল একটি উটের বাজার রয়েছে। রিয়াদে প্রতিদিন প্রায় ১০০ উট বিক্রি হয়। সৌদি আরবে রয়েছে বিশাল কয়েকটি তেলক্ষেত্র। এসব তেলক্ষেত্রে রয়েছে ৭৫ বিলিয়ন ব্যারেল তেল। সৌদি আরবে কোনো নদী নেই। নদীবিহীন বিশ্বের সবচেয়ে বড় একটি দেশ এটি। বিশ্বের একমাত্র সৌদি আরবেই নারীরা গাড়ি চালাতে পারেন না। সৌদি আরবের জনসংখ্যা যুক্তরাষ্ট্রের টেক্সাসের চেয়ে সামান্য বেশি, তবে টেক্সাসের অর্থনীতি সৌদি আরবের চেয়ে অনেক বড়। সৌদি আরবের জিডিপির ৪৫% আসে তেল থেকে। এটি ইরাক, মরক্কো, রুয়ান্ডা এবং টঙ্গার একত্রিত অর্থনীতির চেয়েও বেশি। সৌদি আরবে নির্মিত হচ্ছে বিশ্বের সর্বোচ্চ ভবন। প্রায় ১ কিলোমিটার উঁচু হবে এই জেদ্দা টাওয়ার নামের ভবনটি। কিংডম টাওয়ার নামে একটি সুউচ্চ ভবন নির্মিত হচ্ছে সৌদি আরবে। এটি নির্মাণে ব্যয় হবে ১.২৩ বিলিয়ন ডলার। সৌদি আরব ও জর্ডানের মাঝে জিগজ্যাগ বর্ডারের পেছনে ব্রিটেনের সাবেক প্রধানমন্ত্রী উইনস্টন চার্চিলের হাত রয়েছে বলে ধারণা করা হয়। জানা যায়, চার্চিল কায়রোতে একটি পানীয় উদ্বোধনের সময় সে অবস্থাতেই একটি কলমের সাহায্যে এই বর্ডার আঁকেন। সৌদি আরবের ৬০% শ্রমিকই বিদেশি। সৌদি আরবের যাবতীয় নির্মাণ কাজেই বিদেশিদের অবদান রয়েছে। সৌদি আরবের নারী কর্মজীবীদের সংখ্যা অন্য দেশের তুলনায় বেশ কম। এর মোট শ্রমশক্তির প্রায় ২০%। সৌদি আরবের তরুণ জনসংখ্যার হার বেশি, ৪৭% জনসংখ্যার বয়স ২৪ বছরের কম। অন্যদিকে ৬০ বছরের ঊর্ধ্বে জনসংখ্যার মাত্র ৫%। সৌদি আরবের অর্থনৈতিক প্রবৃদ্ধির হার উৎপাদন বৃদ্ধির মাধ্যমে নয়, বরং বিপুল সম্পদ ব্যবহারের মাধ্যমে অর্জিত হচ্ছে। সৌদি আরব সম্প্রতি ৬টি অর্থনৈতিক শহর তৈরি করেছে। এগুলো অর্থনীতিকে গতিশীল করবে এবং তেল নির্ভরতা কমাবে। সৌদি আরব সামরিক বাহিনীর পেছনে বিপুল অর্থ ব্যয় করে। এটি আফগানিস্তানের মোট জিডিপির ৪ গুণ বেশি। তেল নির্ভর হওয়ার কারণে তেলের দাম বাড়লে সৌদি আরবের অর্থনীতি গতিশীল হয়, অন্যদিকে তেলের দাম কমলে দেশটির অর্থনীতি ক্ষতিগ্রস্ত হয়।
এ সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য আমাদের সঙ্গেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।